It's like deja vu. I swear they sound the same. It's like they know my skin. Every word they say sounds just like him. And it goes like this. We'll get in your car and you'll need to kiss me. We'll talk for hours and lie on the backseat. Uh-huh, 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 uh-huh. And then one random night when everything changes, you won't reply and we'll go back to strangers. Uh-huh.
বন্ধু বন্ধু প্লিজ বন্ধু প্লিজ বন্ধু আমার এই ভিডিওটা করে দে বন্ধু প্লিজ।
আচ্ছা তো ভিডিওটা ভিডিওটা করে দিম, তোর তোর সাইকেল দিয়ে করে দিম ভিডিওটা। হ্যাঁ চল চল চল,
হ্যাঁ বন্ধু আমার সাইকেল দিয়ে করে দে বন্ধু। হ্যাঁ চল বন্ধু।
A few moments later.
বন্ধু বন্ধু সাইকেল নিয়ে বলছি বন্ধু, তুই আমার ভিডিওটা করে দে বন্ধু। হ্যাঁ সাইকেল নিয়ে বলছি।
সাইকেল নিয়ে এসো বন্ধু।
হ্যাঁ
এখন তোমার ভিডিও সেইভাবে একটা ভিডিও করুন তোমার।
হুম ভিডিও করে না তুই করে দিবি, তুই কই সর, তুই ভিডিও করে দিবি, তুই কই সর।
মন তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, ভিডিও শুরু করে দিই।
হ্যাঁ বন্ধু বই বললাম সুন্দর করে করে দিবি।
হ্যাঁ শুরু।